মুসলমানদের মাঝে চার শ্রেণীর মানুষ বসবাস করে। তার মধ্যে প্রথম যে শ্রেণীর মানুষ, তারা পৃথিবীতেও সুখ করবে, আখিরাতেও সুখ করবে। যেমন তারা পৃথিবীতে ধন সম্পদ, ক্ষমতা, সুখ পাওয়ার পরেও আল্লাহ তাআলার হুকুম থেকে একটু সরে নাই, নবীর তরিকা জিন্দেগি কাটাইছে, তারা আখিরাতকে সবসময় স্মরণ রাখছে, মানুষকে ঠকায় নাই। দ্বিতীয়ত হচ্ছে যারা দুনিয়াতে সুখ করবে কিন্তু আখিরাতে কষ্ট করবে, তারা হচ্ছে পৃথিবীতে সুখ, ধন সম্পদ, ক্ষমতা পাওয়ার পরে আখিরাত ভুলে গেছে, আল্লাহ তাআলার ভয় নাই তাদের মধ্যে, আল্লাহ তাআলার হুকুম পালন করে নাই। আর তৃতীয় যেটা আছে সেটা হচ্ছে দুনিয়াতে কষ্ট করবে কিন্তু আখিরাতে সুখ করবে। যেমন তারা দুনিয়াতে অনেক কষ্ট নিপীড়িত হওয়ার পরেও, হ্যাঁ, অভাবে থাকার পরেও আল্লাহ তাআলার হুকুম ছাড়েন নাই, নবীর তরিকা জিন্দেগি কাটাইছে, আখিরাতে আখিরাতকে সামনে রাখছে আর আল্লাহকে ভয় করছে। তারা এরকম দুনিয়াতে কষ্ট করবে কিন্তু আখিরাতে সুখ করবে। আর চতুর্থ যারা, তারা হচ্ছে দুনিয়াতেও কষ্ট করবে, আখিরাতেও কষ্ট করবে। তারা হচ্ছে যে দুনিয়াতে এরকম খুব কষ্ট ছিল কিন্তু গুনাহ ছাড়ে নাই, গুনাহ করছে সাথে, হ্যাঁ, আল্লাহর ভয় ছিল না, আখিরাতকে সামনে রাখে নাই। তারা এরকম দুনিয়াতেও কষ্ট করবে, আখিরাতেও কষ্ট করবে।